এ পর্যায়ে আমরা থিটার মান যদি 90 ডিগ্রি হয় সেক্ষেত্রে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। তো এটা আলোচনার পূর্বে আমরা একটা ত্রিভুজ দেখে নেই। দেখি আমাদের ABC, এটি হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ যার বি কোণটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। আমরা যদি এ কোণকে যদি থিটা ধরি এবং এই থিটার মানকে যদি আমরা 90 ডিগ্রি বানাতে চাই, সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের রেখাটা যদি আমরা সি বিন্দুকে যদি নিচের দিকে নিয়ে আসি সেক্ষেত্রে কোণের মানটা আরও কমবে। অর্থাৎ সি বিন্দুকে যদি আমরা এখানে নিয়ে যাই সেক্ষেত্রে কোণের মান একটু বাড়বে, সি বিন্দুকে যদি আমরা এখানে নিয়ে যাই কোণের মানটা আরেকটু বাড়বে, সি বিন্দুকে যদি আমরা এখানে নিয়ে যাই কোণের মান আরেকটু বাড়বে। বাড়তে বাড়তে একদম যদি লম্বা দিকে নিয়ে আসি সেক্ষেত্রে আমরা এই কোণের মানটা পাবো 90 ডিগ্রি। তো এই কোণের মানটা যদি 90 ডিগ্রি হয় সেক্ষেত্রে সি বিন্দুটা আর এখানে থাকবে না, সি বিন্দু চলে আসবে এখানে, এখানে হবে সি বিন্দু। আর সেক্ষেত্রে এই বি বিন্দুটা আমাদের আর এখানে না থেকে বি বিন্দুটা চলে আসবে এ বিন্দুতে। অর্থাৎ সেক্ষেত্রে আমাদের এ বির মানটা হয়ে যাবে 0 এবং এসির মান এবং বিসির মান এই দুটা পরস্পর সমান হবে। আপনারা এটি একটু ভালোভাবে খেয়াল রাখবেন। অর্থাৎ থিটার মান যদি আমাদের 90 ডিগ্রি হয় সেক্ষেত্রে সন্নিহিত বাহুর মান শূন্য হয়ে যাবে এবং বিপরীত বাহু এবং অতিভুজ এই দুটা পরস্পর সমান হবে। তো আমরা সাইন থিটার মান বের করি। আমরা লিখতে পারি সাইন থিটা সমান বিপরীত বাহু অর্থাৎ বিসি ডিভাইডেড বাই অতিভুজ অর্থাৎ এসি। তো আমরা দেখছি বিসি আর এসি পরস্পর সমান, তো এর মান আমরা পাবো 1। আবার কস থিটা সমান আমরা লিখতে পারি কস থিটা সমান সন্নিহিত বাহু অর্থাৎ এবি ডিভাইডেড বাই এসি। এবির মান হচ্ছে আমাদের 0 ডিভাইডেড বাই এসি, তো আমরা এর মান পাচ্ছি 0। এবার আমরা এই সাইন থিটা এবং কস থিটার সাহায্যে বাকি চারটা ত্রিকোণমিতিক অনুপাত বের করি। আমরা বের করি কোসেক থিটা। তো কোসেক থিটা সমান আমরা লিখতে পারি 1 ডিভাইডেড বাই সাইন থিটা। তো এর মান হচ্ছে আমাদের 1 ডিভাইডেড বাই 1 সমান আমরা লিখতে পারি 1। আমরা লিখতে পারি সেক থিটা। সেক থিটা মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই কস থিটা। তো এর মান হচ্ছে 1 ডিভাইডেড বাই 0, অর্থাৎ আমরা পাচ্ছি অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত। আমরা লিখতে পারি ট্যান থিটা। ট্যান থিটা মানে হচ্ছে আমাদের sine theta divided by cos theta. তো এর মান হচ্ছে আমাদের সাইন থিটার মান 1, কস থিটার মান 0, তো এর মানও আমরা পাবো অসংজ্ঞায়িত। আমরা লিখতে পারি কট থিটা। কট থিটা মানে হচ্ছে আমাদের cos theta divided by sine theta. এর মান আমরা লিখতে পারি 0 ডিভাইডেড বাই 1, অর্থাৎ পাচ্ছি 0। তো আমরা বলতে পারি থিটার মান যদি 90 ডিগ্রি হয় সেক্ষেত্রে সাইন 90 ডিগ্রি মান আমরা পাবো 1, কস 90 ডিগ্রি মান আমরা পাবো 0, কোসেক 90 ডিগ্রি মান আমরা পাবো 1, সেক 90 ডিগ্রি মান আমরা পাবো অসংজ্ঞায়িত, ট্যান 90 ডিগ্রি মানও পাবো অসংজ্ঞায়িত এবং কট 90 ডিগ্রি মান আমরা পাবো 0। এটি হচ্ছে থিটার মান 90 ডিগ্রি হলে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান।